গতবারের টি20 বিশ্বকাপ চ্যাম্পিয়নদের ফর্মে ফেরালেন আইপিএল জয়ী KKR-এর মহান তারকা। 2024 টি20 বিশ্বকাপে ইংল্যান্ডের হয়ে প্রথম অর্ধশতক করলেও একটুর জন্য হলেও জনি ব্যারিস্টোর সাথে করলেন সামান্য বেইমানি। তবে ইংল্যান্ডের জয়ে খুশি ব্যারিস্টো। গত ম্যাচে এক ওভারে 36 রান নিলেও আজ কিন্তু ওয়েস্ট ইন্ডিজের হারের পিছনে বড় কারণ হলেন নিকোলাস পুরান। কেন, কী কারণে তার জন্য হারতে হলো ওয়েস্ট ইন্ডিজকে, জানতে হলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ অবধি দেখুন। সুপার এইটের দ্বিতীয় ম্যাচে গ্রুপ 2 থেকে মুখোমুখি হয়েছে ইংল্যান্ড ও ওয়েস্ট ইন্ডিজ। এই ম্যাচে প্রথম ব্যাট করে ওয়েস্ট ইন্ডিজ 180 রান তুললেও ইংল্যান্ড খুব সহজেই 17 ওভার 3 বলে 8 উইকেট হাতে রেখে আয়োজক দেশ ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে এক ধাপ এগিয়ে গেল তারা। এই ম্যাচে টসে জিতে ইংল্যান্ড ক্যাপ্টেন বাটলার ক্যারিবিয়ানদের প্রথম ব্যাট করার সুযোগ দেয়। তারা পাওয়ার প্লেতে বিনা উইকেটে 54 রান তুলে ভালো শুরু করে। তারপর ক্যাপ্টেন রভমান পাওয়েল 17 বলে 36 ছাড়াও আরও দুজন 30 রানের গণি টপকালেও কোনো ব্যাটসম্যানই বড় রান না করতে পারায় ভালো শুরু করেও 200 রান করতে পারল না ওয়েস্ট ইন্ডিজ। 20 ওভার শেষে 180তেই আটকে যায় তারা। ইংল্যান্ডের বোলারদের মধ্যে পেস বোলাররা একটু রান দিলেও স্পিন ডুও মঈন আলী ও আদিল রাশিদ ভালো বোলিং করেন। জবাবে ব্যাট করতে নামায় ইংল্যান্ডকে কখনোই অসুবিধায় পড়তে হয়নি। তারাও পাওয়ার প্লেতে বিনা উইকেটে 58 রান তুলে ফেলে। তবে রস্টন চেস এসে বাটলারকে আউট করেন। তারপরে মঈন আলী 13 রানে আউট হওয়ার পর আর পিছনে ফিরে তাকায়নি ইংল্যান্ড। KKR-এর তারকা ইংল্যান্ডের ওপেনার ফিল সল্ট ও 4 নম্বরে নামা জনি ব্যারিস্টো দুজন মিলে 44 বলে 97 রানের পার্টনারশিপ করে ম্যাচ শেষ করেন। ব্যারিস্টো নেমেই হাত খুলে খেলা শুরু করেন। তবে ফিল সল্ট রোমারিও শেফার্ডের বলে 4 মেরে নিজের অর্ধশতক পূরণ করে ওই ওভারেই 3টি 4 ও 3টি 6 মেরে এক ওভারে 30 রান তুলে নেন। সল্ট এই ম্যাচে শেষ অবধি 87 রানে not out থাকার জন্য ম্যাচ সেরা পুরস্কার পেলেও তার জন্যই ব্যারিস্টো নিজের অর্ধশতকের কাছে 48 রানে not out থাকলেও হাফ সেঞ্চুরি করা হলো না তার। দলের 4 রান বাকি থাকাকালীন ব্যারিস্টোর অর্ধশতকে 3 রান বাকি থাকলেও ওভারের প্রথম বলে 1 রান নেওয়ার জায়গায় ফিল সল্ট 2 রান নিয়ে ব্যারিস্টোকে স্ট্রাইক না দেওয়ায় তার 50 করা হলো না। তবে এই ম্যাচে ওয়েস্ট ইন্ডিজের হারের জন্য সবচেয়ে বড় দায়ী হলেন wicket keeper batsman Nicholas Pooran. ইংল্যান্ডের ব্যাটিংয়ের শুরুতেই আকিল হোসেনের বলে উইকেটের পিছনে ফিল সল্টের একটি সহজ ক্যাচ মিস করেন যখন সল্ট 6 রানে খেলছিলেন। সেখান থেকে সল্ট আর কোনো সুযোগ না দিয়েই ইংল্যান্ডকে ম্যাচ জেতান। আর এছাড়াও একাধিক রান আউটের সুযোগও মিস করেছেন পুরান। ফিল সল্টের বিরুদ্ধে সুযোগ কাজে না লাগানোর জন্যই যে ম্যাচ হেরেছেন তা ম্যাচ শেষে বলেছেন ক্যাপ্টেন পাওয়েলও। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয় কী কারণে আজ ম্যাচ হারলো ওয়েস্ট ইন্ডিজ? কমেন্ট করুন। আর গ্রুপ 2 থেকে কোন কোন দল সেমিফাইনালে যাবে আপনার মতামত জানান আমাদের। তবে আপনিও যদি ফিল সল্টকে একজন বিধ্বংসী ব্যাটসম্যান মনে করেন তবে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।